হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই যে শাকগুলো দেখছো, আমরা কম বেশি সবাই চিনি। এই শাকগুলো helencha shak. এই শাকগুলো অনেক সময় আমরা তেতোর কারণে খাই না। আজ তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বেছে রান্না করলে এই শাক একটুও তেতো লাগবে না। যারা তেতো পছন্দ করে না তারাও কিন্তু পছন্দ করবে। এই যে এখান থেকে আমি মাঝের পাতাটা ফেলে দেব। এই পাতাটাই কিন্তু বেশি তেতো। তোমরা দেখেই বুঝতে পারছো যে কোন পাতাটা আমি ফেলে দিলাম। এরপর ওপরের যে নরম অংশটা আছে সেটা আমি তুলে নেব আর পাতার ওপর থেকে একটু একটু করে ভেঙে নিচ্ছি। এই যে এইভাবে আমি সব শাকগুলো তুলে নেব। আমি শাক তোলার সময় বেশি বেছেই তুলি, এতে করে কি হয় আমার পরে কিন্তু বাছা লাগে না। শাক বেছে আমি ধুয়ে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব, তার জন্য চলে এসেছি চুলাতে। গ্যাস অন করে দিয়েছি আর কড়াইতে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে আমি মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ লাগানো পুঁটি মাছ। ছোটো মাছ দিয়ে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে, আমি দেখেছি। তোমরা চাইলে বড় মাছ দিয়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারো। আমি উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নেব। মাছ আমি উল্টে পাল্টে দেখো কড়া করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। এই মাছ একটু কড়া করে ভাজলে কি হবে, রান্নার সময় ভেঙে যাবে না আর খেতেও বেশি ভালো লাগবে। ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, দিয়ে দেব রাঁধুনি। আমি ফোড়নে রাঁধুনি দিচ্ছি, তোমরা চাইলে জিরেও দিতে পারো, তবে রাঁধুনি ফোড়ন দিয়ে একবার খেয়ে দেখবে, এর টেস্ট কিন্তু খুব ভালো আসে। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটা মাঝারি সাইজের আলু একটু লম্বা লম্বা আর একটু পাতলা করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দিয়ে দেব হলুদ গুঁড়ো। এরপর আমি কিছুক্ষণ ভেজে নেব। আলু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, ভাজার সময় প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যতটা ঝোল রাখবে সেই পরিমাণ বুঝেই জল দিয়ে দেবে। জল ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেছে ধুয়ে নেওয়া helencha shak. এই শাকগুলো আমি একটু বড় বড় করেই কেটে নিয়েছি, কারণ নরম অংশ সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না। মিডিয়াম ফ্লেমে রেখে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ। আমি মিডিয়াম ফ্লেমে রেখে আরও 10 মিনিট এইভাবেই ফুটিয়ে নেব। আমি কিন্তু ঢাকনা ছাড়াই এটা রান্না করছি। প্রায় 10 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি, সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আর ঝোলটাও দেখো অনেকটাই কমে গেছে। একবার এইভাবে রান্না করে দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে? খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে হয় অসাধারণ। এইভাবে তৈরি করলে একটুও তেতো লাগবে না। আর তোমাদের কাছে আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।